হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ভিন্ন ধরনের একটি রেসিপি। আর যখন মাছ মাংস আমাদের খেতে ভালো লাগে না, এই গরমে একদম মুখের টেস্ট নষ্ট হয়ে যায়, তখন আমি এই রেসিপিটা তো সব সময় রান্না করি আর বাসার সবাই অনেক পছন্দ করে। মাছ মাংসের চেয়ে এই ডিমের রেসিপিটা তারা অনেকটা পছন্দ করে খেতে। আমার বাচ্চারা, বাসার বড়রা সবাই কিন্তু অনেক খেতে ভালোবাসে এই রেসিপিটা। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন এইভাবে ডিম রান্না। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আপনার বাসার সবাই অনেক পছন্দ করবে। আর এই ডিমটা আজকে একটু ভিন্নভাবে রান্না করব। এটা খেতে অসাধারণ হয়, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ, তারা আমার ভিডিও দেখে আর দেখে বলেই আমি আজ এ পর্যন্ত আসতে পেরেছি। সেই বন্ধুদেরকে জানাই আমি অসংখ্য আমার মন থেকে ধন্যবাদ। আর এই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন, একদম পারফেক্ট রেসিপি পাওয়ার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। আর এইভাবে যদি রান্না করেন অবশ্যই একদম পারফেক্ট হবে আর খেতে অসাধারণ হবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর এইভাবে করে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখন আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আমি ডিমগুলো ভেঙে নেব বাটিতে। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের মগ নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিব ছোট একটি পলি, আর এই পলির ভিতরে আমি ডিমটা ঢেলে নেব। এখন পলিটাকে খুব সুন্দর করে এইভাবে করে একটি গিট দিয়ে দিব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার ভিতরে সামান্য পানিটা গরম হয়ে আসলে ডিমটা দিয়ে দিব। ডিমটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এখন আমি ডিমটাকে নামিয়ে নিয়েছি আর পলিটা ছাড়িয়ে ঠান্ডা হওয়ার পরে আমি এইভাবে করে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর এখন একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখন আমি সেই তেলের ভিতরে ডিমগুলো ভেজে নেব। এটা একদম বেশি লাল করা যাবে না, তাহলে ডিমটা ফোমের মতো হয়ে যাবে। এটা সামান্য হালকা করে ভেজে নেব।
দেখুন, আমি নেড়ে চেড়ে ডিমগুলো আমার ভাজা প্রায় শেষ। আমি এখন ডিমগুলো তুলে নিব। এইভাবে করে কিন্তু ডিমগুলো ভেজে নিতে হবে। এখন সেই একই প্যানে আরও একটু তেল দিয়ে দিব, আর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি চার চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে তিন চার মিনিটের জন্য কষিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজ আর রসুন বাটাটা ছিটবে না। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানে ফালি করে। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। দেড় চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন ব্যবহার করব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে দিচ্ছি। এখন গুঁড়া মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিব। আর মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষানোর চেষ্টা করবেন। মশলাটা যত কষাবেন রান্নাটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। টমেটোটা দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায়। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে হাফ কাপের মতো পানি দিয়ে এইভাবে করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন প্রায় এইট্টি পার্সেন্টের মতো কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখন ঝোলের জন্য পানি। ঝোলের জন্য পানি দিয়ে ফুটে উঠলে আমি এইভাবে একটি খুন্তি বা যে কোনো কিছু দিয়ে বা ম্যাশার দিয়ে আপনার আলুটাকে একটু ভেঙে নিতে পারেন। আলুটা ভাঙলে এটার ঝোলটা খেতে অনেক বেশি মজা হয় আর তরকারিটা একটু ঘন হয়ে আসে। অবশ্যই চেষ্টা করবেন আলুটা ভেঙে দেওয়ার। ডিমগুলো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব পছন্দ মতো কিছু ধনে পাতা কুচি। আমার কিন্তু ডিম রান্না শেষ। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা আসলে খেতে অসাধারণ হয় আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি তো এইভাবে প্রায় রান্না করি, আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে রান্না করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।